সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 মাস মেয়াদী কম্পিউটার রেজিস্ট্রেশন অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনারা যারা 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের জুলাই ডিসেম্বর ব্যাচে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, আপনাদের জন্য সুসংবাদ রয়েছে। রেজিস্ট্রেশনের সময় ইতিমধ্যে বৃদ্ধি করা হয়েছে। তো আমাদের স্টুডেন্ট এবং অন্যান্য যারা আছেন, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়ানো হবে কিনা। তো আসলে আমরাও এটা জানতাম না যে সময়টা বৃদ্ধি করা হবে। তো জুলাই ডিসেম্বর পরীক্ষার যেই ব্যাচ রয়েছে, এই ব্যাচে রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি করা হয়েছে। আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের স্টুডেন্ট যারা। আর যারা আপনারা রেজিস্ট্রেশন করবেন, আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন ডিসেম্বর ব্যাচে। তো এই ছিল বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আপডেট নোটিশ। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এ পর্যন্ত শেষ করছি।